হাই ফ্রেন্ডস, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। এই যে দেখো আমরা কি কাজ করতে আসছি মাঠে। হ্যাঁ, দেখবে কি কাজ করতে আসছি। এই যে দেখো কি এগুলো, কমেন্টে জানাইও কি এগুলো। এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, এই কি সাইজ আলুর, বিভৎস সাইজ, কি সুন্দর, তাই না? দেখো এই যে এখান থেকে এই যে ছুটে নিলাম, বিভৎস সাইজ। এই যে পাশের আল থেকে একটা আর উঠলো, এই দুর্দান্ত আলুর সাইজ হয়েছে, এই যে দুর্দান্ত। এই মাঠে আসছি আমরা আলু তুলতে। এই যে তুলতেছি, এই যে অনেকগুলো পাশে আছে, এই যে এই যে এটা পুরোটাই তুলতে হবে এখান থেকে। বেশি লাগায়নি, যাই হোক নিজেরই খাওয়ার জন্য হয়েছিল আর কি। বিভৎস, এই বিভৎস, এটা ছোট, দুর্দান্ত সাইজ। এই যে তোমরা কে কে সবাই মাঠে আলু তুলতে গেছো কমেন্টে জানাইও। এই যে মাঠে কিনা আলু তোলার একটা মজাই আলাদা টোটালি। এই আমরা হাত দিয়ে তুলতেছি, তোমরা কে কি দিয়ে তুলো কমেন্টে জানাইও। সাইজ কি একটাই চারশো গ্রাম করে ওজন হবে, চারশো তিনশো। উঠলো না, হাত দিয়ে ওটা তুলবো, হাত দিয়ে ভালোই লাগে না আলু যদি ভালো ভালো হয়, বড় বড় দেখতে সেই লাগে। এই দুর্দান্ত সাইজ আছে, সাইজ কি গোল হয়েছে আলু, সাইজ কি দেখো দুর্দান্ত সাইজ। এই যে একটা আর এই এদিকে মাঠে জমা করতেছি। এই যে এই তোমরা সবাই আলু তোলা ভিডিওটা দেখলা, তো বেশি বড় লম্বা করবো না ভিডিওটা। তো ভাবলাম আলু তুলতে আসছিলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। বাই বন্ধুরা, আবারও দেখা হবে কোনো সময়।